আল্লাহর নামাজ কি? কারণ আল্লাহর নামাজ আদায় করতে হলে আল্লাহর নৈকট্য লাভ না করে, আল্লাহকে না চিনে, আল্লাহকে উপলব্ধি না করে আল্লাহর নামাজ আদায় করা যাবে না। কারণ আল্লাহ বলেছেন, অর্থাৎ কোরআনে বলেছেন যে সালাত অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন যদি প্রচলিত সালাত বা নামাজকে নামাজ আল্লাহর নামাজ বলেন, তাহলে এই নামাজ পরে পরে অপকর্ম করে যাচ্ছেন। কিন্তু কোরআন তো মিথ্যা নয়, পৃথিবীর কেউ বলতে পারেন না যে কোরআন মিথ্যা। তাহলে কোরআনে বলেছেন সালাত অশ্লীল কাজ থেকে বিরত রাখেন, মন্দ কাজ থেকে বিরত রাখেন। তো সুতরাং এখন যান, এই সালাত আল্লাহর সালাত কোনটা? যেমন সূরা বাকারার তিন নম্বর আয়াতে বলেছেন, বা জগৎময় আপনারা বলতেছেন আল্লাহ আলিমুল গায়েব, আর কোরআনে বলছে কি বাকারার তিন নম্বর আয়াতে, যারা গোপনের প্রতি ঈমান রাখো তারা সালাত আদায় করো এবং তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তার থেকে যাকাত প্রদান করো। এই গোপন আল্লাহর আরাধনা, ইবাদত, বন্দেগী করতে গেলে আপনি গোপনীয়তা ছাড়া কি করে করবেন? সর্বপ্রথম যে সেজদারই বিধান, সালাতের প্রধান স্তম্ভ হলো সেজদা। সেই সেজদারই যে বিধান আল্লাহ দিয়েছেন, কি করে আদমের ভিতরে গোপনীয়ভাবেই তো গেলেন, আল্লাহর নির্দেশ গোপনীয়, রূহ ফুৎকার দিলেন, তখন সেজদা দিতে নির্দেশ দিলেন। সেই গোপনীয় আল্লাহর আরাধনা বা বন্দিগি সালাত আদায় করতে গেলে আপনাকেও সেই গোপনীয় সালাতে আদায় করতে হবে, যদি আপনি আল্লাহর সালাত, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ মানতে যান। আর এই গোপনীয়তা ব্যতীত, এই গোপন সালাত ব্যতীত আপনি যদি কোনো সালাত আদায় করতে যান, তা হবে প্রকাশ বা জাহের, যা শয়তানের। কারণ শয়তান জাহেরি প্রতিজ্ঞা নিয়ে এসেছেন আল্লাহর বান্দাদের আল্লাহর পথ থেকে পথচ্যুত করবেন, পথভ্রষ্ট করবেন। আর সেটার জন্য জাহেরিভাবে আল্লাহর সালাতের নকল সালাত, যা কোরআনে নেই, যা প্রচলিত অক্তিয়া সালাত বা নামাজ বলেন, এটাই শয়তানের সালাত। কেননা এই সালাত আদায় করে প্রকাশ্যে শয়তানি করে যাচ্ছেন। মসজিদ মাদ্রাসার ভিতরে যেমন অপকর্ম করতেছেন, আবার বাহিরে দুর্নীতির পাহাড় যারা গড়াচ্ছেন তারাও কিন্তু এই নামাজ বা এই প্রচলিত সালাত আদায় করতেছেন। তো প্রচলিত সালাত থেকে বেরিয়ে আল্লাহর গোপনীয় সালাত আদায় করুন। আল্লাহ যে গোপনে আপনার কালবে আছে, আপনার নফসে আছে, সেটাও কিন্তু কোরআনে প্রকাশ দিয়ে রেখেছেন।